যে মাজারটি সেটি হচ্ছে বায়েজিদ বোস্তামীর মাজার। সেই বায়েজিদ বোস্তামীর মাজার নিয়েই আজকে একটি তথ্যবহুল ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো দেওয়া হবে সেগুলো সত্য ঘটনাই আপনাদের সামনে তুলে ধরব। অনেকের অনেক ধরনের মতামত রয়েছে এই মাজার ও মাজারের কাছিম নিয়ে। আমি যতটুকু পেরেছি সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করেছি। হচ্ছে কচ্ছপের খাবার।
খাবার নিয়ে যান, খাবার নিয়ে যান, সাদা মাঝারি খাবার নিয়ে যান, কাসিমের খাবার নিয়ে যান, সাদা মাঝারি খাবার নিয়ে যান, 20 টাকা, 20 টাকা খাবার নিয়ে যান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে banglar jibon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আবারও বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। বহুল সমালোচনা ও আলোচনা ঘিরে যে মাজারটি সেটি হচ্ছে বায়েজিদ বোস্তামীর মাজার। সেই বায়েজিদ বোস্তামীর মাজার নিয়েই আজকে একটি তথ্যবহুল ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো দেওয়া হবে সেগুলো হচ্ছে গুগল থেকে নেওয়া এবং উইকিপিডিয়া থেকে, একেবারে সত্য ঘটনাই আপনাদের সামনে তুলে ধরব। অনেকের অনেক ধরনের মতামত রয়েছে এই মাজার ও মাজারের কাছিম নিয়ে। আমি যতটুকু পেরেছি সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করেছি। সো বন্ধুরা, এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বায়েজিদ বোস্তামীর মাজার চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের ওপর অবস্থিত। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত ইরানি সুফি সাধক, সুলতান উল আরেফিন নামেও পরিচিত তিনি। তার জন্ম ইরানের বোস্তাম শহরে। বায়েজিদ বোস্তামীর নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি চট্টগ্রামের আসা দেশি বিদেশি পর্যটকদের জন্য একটি অন্যতম আকর্ষণীয় স্থান।
বেশ কিছু মানুষের ধারণা যে এখানেই বায়েজিদ বোস্তামীর কবর অবস্থিত এবং তারা এই বিশ্বাস থেকেই তার কবর জিয়ারত করতে চান, কিন্তু আসলে তা সত্য নয়। তার কবর ইরানে অবস্থিত। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এর আসল মাজার বা কবর হল ইরানের সেমনন প্রদেশের বোস্তাম শহরে। বায়েজিদ বোস্তামী সম্পর্কে একটি প্রচলিত কাহিনী রয়েছে যে একদিন বায়েজিদ বোস্তামীর মা অসুস্থ ছিলেন। এক রাতে মা বায়েজিদ বোস্তামীকে পানি পান করবার জন্য পানি আনতে বলেন। বায়েজিদ ঘরে পানি না পেয়ে অন্ধকার রাতে নদী থেকে পানি নিয়ে আসেন। এসে দেখলেন মা ঘুমিয়ে আছেন। তিনি ভাবলেন মাকে জাগালে মায়ের ঘুম ভেঙে যাবে, তাই তিনি পানি হাতে দাঁড়িয়েছিলেন সারা রাত। সকালে মায়ের ঘুম ভাঙার পর দেখলেন তার ছেলে পানি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। মা এই ঘটনা দেখে অবাক হলেন এবং প্রাণ ভরে ছেলের জন্য দোয়া করলেন। আল্লাহ মায়ের দোয়া কবুল করলেন। পরে পৃথিবীর বিখ্যাত অলি বায়েজিদ বোস্তামী নামে পরিচিত হলেন। এটি ইসলামের নৈতিক মূল্যবোধের একটি উজ্জ্বল দৃষ্টান্ত।
যেখানে মোমবাতি এবং আগরবাতি জ্বালানো হচ্ছে।
অনেকেই এখানে তাদের মনের আশা পূরণের জন্য মোমবাতি এবং আগরবাতি জ্বালিয়ে থাকেন। এটা নিতান্তই তাদের মনের আত্মবিশ্বাস, এর চেয়ে বেশি কিছুই নয়। এই গাছটি হচ্ছে আশা গাছ, কারণ এই গাছে নাকি সুতা বাঁধলে তার মনের আশা পূরণ হবেই, এটা কোনো মিস নেই। তাই সবাই এই গাছটিকে বলে থাকে আশা গাছ। কিন্তু এইভাবে একটি গাছে সুতা বেঁধে মনের আশা কি আদৌ পূরণ হয়ে থাকে? এগুলো নিতান্তই তাদের মনের শান্তি এবং তারা মনে প্রাণে বিশ্বাস করে থাকে যে এখানে সুতা বাঁধলেই মনের আশা পূরণ হয়। দেখুন বন্ধুরা, কি পরিমাণে সুতা বাঁধা হয়েছে এই গাছটিতে। এরকম আত্মবিশ্বাস একেবারেই ভুল ধারণা। যদি কিছু চাইতে হয় শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। এই গাছ কিছুই দিতে পারবে না আপনাকে।
দেখুন বন্ধুরা, আরেকজন এই গাছে চুমু খাচ্ছে। কি ধরনের বেদাতের মধ্যে তারা ডুবে আছে তারা নিজেও জানে না। এমনকি অনেকে মাজারে গিয়ে যারা কবরে শায়িত আছেন তাদেরকে সেজদা করছে। তারা নিজেরাও জানে না তারা কত বড় একটি গুনাহের কাজ করছে। তারা সরাসরি একেবারে মহান আল্লাহ তাআলার সাথে শিরক করছে, আর শিরককারীকে মহান আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। তাই যারা মাজারে যান তারা এই ধরনের কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। বায়েজিদ বোস্তামী নাম অনুসারে এই মাজার। ইরানের বিখ্যাত সুফি বায়েজিদ বোস্তামী এই অঞ্চলে আগমনের কোনো ঐতিহাসিক ভিত্তি খুঁজে পাওয়া যায় না। ধারণা করা যায় সুফি সাধক ও আউলিয়াগণ চট্টগ্রামে ইসলাম ধর্ম প্রচারের সময় সচরাচর পাহাড়ের ওপর কিংবা জঙ্গল ঘেরা অঞ্চলে আবাস স্থাপন করেন এবং এসব জায়গাতে মাজার কিংবা এ ধরনের বিভিন্ন স্থাপনা প্রতিষ্ঠা করেন। বায়েজিদ বোস্তামীর মাজারটাও মূলত ওনাকে উৎসর্গ করে প্রতিষ্ঠিত একটি প্রতিরূপ মাত্র। যদিও এলাকার জনশ্রুতি অনুযায়ী বায়েজিদ বোস্তামীর চট্টগ্রামের আগমনের ইতিহাস শুনতে পাওয়া যায়। চট্টগ্রামে অবস্থানের পরে প্রস্থানকালে ভক্তকুল তাকে থেকে যাওয়ার অনুরোধ করলেন। উনি তাদেরকে ভালোবাসা ও ভক্তিতে মুগ্ধ হয়ে কনিষ্ঠ আঙুল কেটে কয়েক ফোঁটা রক্ত মাটিতে পড়ে যেতে দেন এবং ওই স্থানে ওনার নামে মাজার গড়ে তোলার কথা বলে যান। এই জনশ্রুতির সপক্ষে অষ্টাদশ শতাব্দীর চট্টগ্রামের কিছু কবির কবিতায় উল্লেখ করা হয়, যেখানে শাহ সুলতান নামক একজন মনীষীর নাম বর্ণনা আছে। বায়েজিদ বোস্তামীকে যেহেতু সুলতান উল আরেফিন হিসেবে আখ্যায়িত করা হয়, সে সূত্রে এই শাহ সুলতান আর সুলতান উল আরেফিনকেই এই ব্যক্তি হিসেবে ধরে নেওয়া যায়। বায়েজিদ বোস্তামীর মাজারে বিস্ময়কর কচ্ছপ চট্টগ্রামের অন্যতম ঐতিহ্য। এ প্রাণীটি এখন বিলুপ্তর পথে। এ ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ না করা হলে বিলুপ্ত হয়ে যাবে। তাই মাজারের দেখাশোনার দায়িত্ব থাকা মাজারের তত্ত্বাবধায়ক কমিটির লোকদের দ্বারাই এদের প্রতিপালন করা হয়। বর্তমানে মাজার প্রাঙ্গণ সংলগ্ন এই দিঘিতে ১৫০ থেকে ৩৫০ কচ্ছপের আবাস রয়েছে বলে জানা যায়। প্রজনন মৌসুমে মাজারে মূলত পাহাড়ের পেছনে এদের জন্য সংরক্ষিত স্থানে এদের ডিম পাড়ার ব্যবস্থা করা হয়। তবে যেভাবেই আসুক না কেন, মাজারের এই পুকুরে শত শত বছর ধরে বাস করা কচ্ছপগুলো বিশ্বের প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া প্রজাতি, তা নিয়ে সন্দেহের কোনো অবকাশই নেই।
এই দিঘিতে কচ্ছপের পাশাপাশি রয়েছে গজার মাছও। স্থানীয়ভাবে এই কচ্ছপ ও মাছ যথাক্রমে মাজারি ও গজারি নামে পরিচিত। এছাড়াও বোস্তামি কাছিম নামেও ডাকা হয় এদেরকে। দেশি বিদেশি পর্যটকরা চট্টগ্রামে এলেই দেখে যান এই বড় বড় কচ্ছপগুলো। ডাক শুনেই মাথা উঁচু করে একসঙ্গে ছুটে আসে গোটা বিশেক কচ্ছপ। খাবার খাইয়ে দিয়ে পিঠে হাত বুলিয়ে দেয়া, সালামও জানায় মাজারে আসা ভক্তরা। কচ্ছপগুলোর পেট ভরে গেলে হেলে দুলে পানিতে ডুব দিয়ে হারিয়ে যাচ্ছে। এ দৃশ্য দেখতে ভিড় জমায় শিশুরাও। জনশ্রুতি অনুযায়ী মাজার প্রতিষ্ঠাকালে এ অঞ্চলে দুষ্ট জিন এবং পাপিষ্ঠ আত্মার পদচারণ ছিল। বায়েজিদ বোস্তামী এ অঞ্চলে ভ্রমণকালে এসব দুষ্ট আত্মাকে শাস্তিস্বরূপ কচ্ছপে পরিণত করেন এবং আজীবন পুকুরে বসবাস করার জন্য দণ্ডাদেশ দেন। বায়েজিদ বোস্তামীর মাজারে শত শত বছরের ঐতিহ্য এসব শতবর্ষজীবী কাছিম। কয়েকশো বছর ধরে মাজারের পুকুরে বসবাস করে আসছে এগুলো। এদের উৎপত্তি নিয়েও ছড়িয়ে আছে নানা ধরনের কাহিনী। অনেকের মতে বিরল এসব কাছিম আসলে সাধারণ কোনো প্রাণী নয়, বরং জিনকে কাছিম রূপ দিয়ে রাখা হয়েছে এখানে। স্থানীয় মানুষের মাঝে প্রচলিত কাহিনী থেকে জানা যায়, প্রখ্যাত অলি হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি একবার ওই অঞ্চলে ভ্রমণ করেছিলেন। তার ভ্রমণের সময় মাজার এলাকাটি দুষ্ট জিন এবং পাপিষ্ঠ আত্মাদের পদচারণায় মুখরিত ছিল। হজরত বায়েজিদ বোস্তামী এসব দুষ্ট জিনকে শাস্তি দিয়ে কচ্ছপ পরিণত করেন এবং আজীবন পুকুরে বসবাসের দণ্ড দেন। সেই থেকে শত শত বছর ধরে মাজার সংলগ্ন পুকুরে বসবাস করে আসছে কাছিমগুলো। আবার অনেক মানুষের মতে হজরত বায়েজিদ বোস্তামী ইরান থেকে আসার সময় এসব কাছিম নিয়ে এসেছিলেন নিজের সাথে করে। তবে আসল ঘটনা যাই হোক, সাধারণ মানুষের কাছে এসব কাছিমের বিপুল ভক্তি ও সম্মান রয়েছে। এই তথ্যগুলো কতটুকু সত্য তা জানা যায়নি, সবকিছুই লোকমুখে প্রচলিত। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাংলা জীবনের পাশে থাকবেন এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।